ভাই এখন মাথা গরম হলে চৈত্র মাসে কি করবেন একদম ঠান্ডা রাখেন না এখন তো আরামদায়ক বাতাস আছে আবহাওয়া আছে এই সময় গরম করিয়েন না মাথাটা পায়ে পাড়া দিয়ে মুখের পর টুটের উপর গুষি মারবেন আর বলবো যে এবার কানটাও ছিড়েন এর কাজ হবে না বরঞ্চ সমান জনের হিসাব নিকেশ আপনাদের দিকে ফিরিয়ে দেয়া হবে আমরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাই না কিন্তু কেউ জগরা বাতাতে আসলে ছেড়েও দেওয়া হবে না আমরা কি চাই সেই দুঃশাসনের যুগ আবার ফিরে আস ফিরে আসুক যদি আমরা না চাই তাহলে যে দুখী মানুষগুলোর কথা বললাম আজকে তাদের মুখে হাসি ফুটানোর জন্য নতুন লড়াই আমাদেরকে শুরু করতে হবে ইনশাআল্লাহ এ লড়াই কোন দল কোন গোষ্ঠী কোন পরিবারের মুক্তির লড়াই নয় এ লড়াই আঠারো কোটি মানুষের মুক্তির লড়াই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা বাংলাদেশী জনগণের মুক্তির লড়াই আজ তাহলে দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে গেল এই দেশের মানুষ মাটি এবং সম্পদ ইজ্জত কার কাছে নিরাপদ এটাকে এখন আর বুঝতে কোনো বাকি আছে কোনো বাকি নাই সারা বাংলাদেশের জনগণ প্রত্যক্ষ করেছে ক্ষোভ ক্ষোভ রক্ত আর খারি কারিলাস লাশ তার ব্যক্তিত্ব ছিল না তাই ফেসিবাদী শাসন আমলে শুরু থেকে শেষ পর্যন্ত বরঞ্চ তারও একটু আগে আমি ফিরে যেতে চাই সেই পল্টন মূলের দুই সালের আঠাইশ অক্টোবরের নিঃশংস লটার হত্যাকাণ্ডে এখান থেকে শুরু করে চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যাদের আত্মাহুতি যাদের আত্মত্যাগের বিনিময়ে আজ আমরা বাংলাদেশ পেয়েছি আমি সেই সমস্ত শহিদানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি যে সমস্ত ভাই বোনা অত্যাচার মত্যাচার ফেসিবাদের প্রতিবাদ করতে গিয়ে আহত পঙ্গ হয়েছেন লড়াই করেছেন দফায় দফায় মামলা গোলায় নিয়ে জেলে গিয়েছেন এমন কি অনেকের পক্ষে দেশে তাকাও সম্ভব হয়নি আমি তাদের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধা নিবেদন করছি সম্মানিত ভাই বোনেরা খুলনাকে একসময় বলা হতো শিল্পের রাজধানী আজকে শিল্প চুয়ান্ন বছরে বিকশিত না হয়ে মুখ থুবুড়ে পড়ে আছে এক এক করে সবগুলা সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত শিল্প কারখানা বন্ধ হয়ে আছে দুনিয়ার দেশগুলো শিল্পের দিকে এগিয়ে যাচ্ছে আর আমরা শিল্পকে একটা একটা করে খুন করছি আপনাদের স্মরণ থাকার কথা দুই এক থেকে দুই চার জুটের একটা সরকার ছিল আমাদের সেই সময়ের সম্মানিত আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামি তিনি এক সময় এসে পনেরো দুই বছরের মাথায় শিল্পমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন আল্লাহ আমাকে তাওফিক দিলে আমার মেয়াদকালে নতুন করে আর একটি শিল্প কারখানায় তালা ঝুলাতে আমি দেব না তিনি বলেছিলেন আমি আমার যেটুকু যোগ্যতা আছে সবটুকু উজাড় করে বন্ধ তালাবদ্ধ কারখানাগুলো আমি খুলে দেওয়ার চেষ্টা করব এবং বাংলাদেশে তিনি তাই শুরু করেছিলেন তার রেখে যাওয়া অসমাপ্ত কাজ এখন বাংলাদেশ জামাত ইসলামী সহ এগারো দল সম্পন্ন করতে চায় এই শিল্প কারখানাগুলো বন্ধ হওয়ার কারণে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়েছেন এখানে একজন মানুষ বেকার হয়নি একজন মানুষ বেকার হওয়ার সাথে সাথে একটা পরিবার বিপদের মুখে পড়ে গিয়েছে আমরা ইনশাআল্লাহ জনগণের ভালোবাসায় সমর্থনে ভোটের আয়ে আল্লাহ তালার ইচ্ছায় যদি দেশের সেবা করার সুযোগ পাই আমরা কথা দিচ্ছি বন্ধ নয় বন্ধগুলা খুলব নতুন করে ইন্ডাস্ট্রি স্থাপন করা হবে এবং আমাদের সন্তানদের হাতে কাজ তুলে দেয়া হবে ছেলেরা কাজ করবে মেয়েরা কাজ করবে স্বস্তির সাথে নিরাপত্তার সাথে কাজ করবে ইনশাআল্লাহ আমরা কর্মক্ষেত্রে মামা খালুর কোনো হিসাব নিকাশ নেব না ওই টেলিফোন আমাদের কাছে অচল আমরা ইনসাফের ভিত্তিতে যার পাও তার হাতে তুলে দেব এমনকি আমরা এইটাও দেখব না একজন উপযুক্ত নাগরিক তিনি কোন ধর্মে বিশ্বাসী এইটাও আমরা দেখব না আমরা দেখব এই কাজের জন্য তিনি উপযুক্ত ব্যক্তিটি কিনা তিনি যদি উপযুক্ত ব্যক্তি হন তাকে তার যথাস্থানে সম্মানের জায়গায় বসিয়ে দেওয়া হবে সম্মানিত ভাই বোনেরা সাড়ে পনেরো বছর শুধু আমরা নির্যাতিত হইনি আরো অনেকেই নির্যাতিত হয়েছেন তবে এটা সঠিক আমরা যেভাবে নির্যাতিত হয়েছি সেইভাবে অন্য কেউ নির্যাতিত হননি কারো অফিস সবগুলো বন্ধ ছিল না পুরোটা সময় জুড়ে কারো নির্বাচন কমিশনের নিবন্ধন অন্যায়ভাবে বাতিল করা হয়নি কারো দলীয় নেওয়া হয়নি, তাদের ঘর বাড়ি দিয়ে ভেঙে ফেলা হয়নি এবং শেষ পর্যন্ত দিশাহার কারো সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি এই সবগুলা ছিল জামাতে ইসলামের পর চরম সেই সময় আপনারা আমাদেরকে আশ্রয় দিয়েছেন দেশবাসী আপনারা আমাদেরকে ভালোবাসা উপহার দিয়েছেন দিয়েছেন আপনারা সাহায্যের হাত মায়েরা আমাদের জন্য খাবার সংগ্রহ করেছেন ভাইয়েরা আমাদের নিরাপত্তার ব্যবস্থা করেছেন সেই দিন আমাদেরকে আশ্রয় দেওয়ার মানে ছিল নির্ধার আপনার সম্পদ আপনার জীবন এবং আপনার ইজ্জতের পর আপনি আক্রমণকে আহ্বান করে নিচ্ছেন সরকারের কুপান আপনারা তা পরোয়া করেননি আমাদেরকে আপনারা আদর করে বুকে আমাদেরকে করে দিয়েছিলেন আমরা আপনাদের কাছে বড়ই ঋণী এ ঋণ পরিশোধ করার কোন শক্তি আমাদের নেই মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি যেভাবে আপনারা আমাদের জন্য নিরাপদ আশ্রয় করে দিয়েছিলেন আল্লাহ যেন ওই দুনিয়া এবং আখেরাতে আপনাদের জন্য সেই ঠিকানা ঠিক করে দেন আজ বলতে পারেন আমি এখানে দাঁড়িয়েছি বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষে কথা বলতে নয় সেই সাড়ে পনেরো বছর মায়ের মুখ থেকে যে সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে আমি ওই মায়ের পক্ষে আজকে কথা বলতে দাঁড়িয়েছি যে বাবার মুখ থেকে তার সন্তানকে তুলে নেওয়া হয়েছে আমি সেই বাবার পক্ষে কথা বলতে দাঁড়িয়েছি যে বোনটির মুখ থেকে তার স্বামীকে উদাও করা হয়েছে আমার সেই বোনটি আমার মজলুম বোনটির পক্ষে আমি এখানে দাঁড়িয়েছি যে করা হয়েছে পক্ষে এখানে দাঁড়িয়েছি সেই ঘুরে ঘুরে সারা বাংলায় তখন চেষ্টা করেছি সেই মসলুমানের খুশখবর নেওয়া তাদের দুয়ারে গিয়ে হাজির হয়েছে জীবনের রিস নিয়ে আমি তাদের চকের কোনায় তরল পদার্থ দেখেছি সেই তরল পদার্থ চকের সাধারণ পানি ছিল না তাদের আপন হারানো যে মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের রক্তের ফুটা আমি চকের কোনায় দেখতে পেয়েছিলাম অমূল বাচ্চাগুলো বলতে আসে আমার সাথে আসেন হাত ধরে নিয়ে একটা দেয়ালে তার বাবার একা ছবি দেখে বলতে এটা আমার বাবা আমার বাবা কি আর আসবে এই শিশুদেরকে জবাব দেওয়ার মতো কোনো ভাষা আমাদের বুকে টুটে ছিল না সেদিন আমরা স্তব্ধ হয়ে গিয়েছি সারা বাংলাদেশকে পরিণত করা হয়েছিল আজ আমি তাদের পক্ষে দাঁড়িয়েছি এখানে আমি দাঁড়িয়েছি আঠারো কোটি মানুষের পক্ষে সিন্ডিকেট করে ছাদাবাজের কবলে ফেলে যাদের পর আর্থিক দৈহিক মানসিক সব ধরনের নির্যাতন করা হয়েছে বেনগুলা ডাকাতি করে উচাড় করে ফেলা হয়েছে শেয়ার মার্কেট লুট করে কম পক্ষে দুইশো জন মানুষকে আত্মহত্যায় বাধ্য করা হয়েছে লক্ষ লক্ষ পুঁজি বিনিয়োগকারীকে তরুণদেরকে রাস্তায় বসানো হয়েছে আজ আমি তাদের পক্ষে দাঁড়িয়েছি আমি তাদের পক্ষে দাঁড়িয়েছি যারা দেশের মানুষকে গুলাম বানিয়ে নিজেরা জমিদার হয়ে বসেছিল তাদের বিরোধিতা করতে গিয়ে যারা আওয়াজ তুলেছিল তাদের কণ্ঠস্তব্ধ করে দেওয়ার জন্য জনগণের টাকায় কিনা অস্ত্র থেকে গুলি ছোড়া হয়েছিল চব্বিশের বিপ্লবের সময় শিশু থেকে বৃদ্ধ বন থেকে ভাই সেই টেকনাফ থেকে তেতুলিয়া জাফলন থেকে সুন্দরবন সবাই নেমে পড়েছে মা তার দশ মাসের শিশু নিয়ে রাস্তায় নেমে পড়েছেন রাজধানী ঢাকার উত্তরায় সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছে মা আপনি এই সাংঘাতিক কাজটা করতে গেলেন কেন তিনি জিজ্ঞেস করলেন আমি কি সাংঘাতিক কাজ করলাম বলে যে এই যে কুলের অবুধ শিশু নিয়ে আপনি রাস্তায় এসেছেন মোহরু